বিশ্বনবীর সিনা চাক হয়েছে বিশ্বনবী, তাই বিশ্বনবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছে কে? বিশ্বনবীর গোলাম। বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙা। বিশ্বনবী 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 প্রতিদিন বিশ্বনবী। বিশ্বনবী বললেন, না চাচা।
প্রিয় নবীজিকে বিশ্বনবী বলা উচিত না।
নবীকে কেউ বলে থাকে বিশ্বনবী, কোথায় কোথায় কি বিশ্বনবী? বিশ্বনবী এখন পান্তাভাত।
অনেকে নবীকে বিশ্বনবী বলে, নবীকে বিশ্বনবী বলা যাবে কি না? আমি সব মাহফিলে বলেছি নবীকে বিশ্বনবী বলা যাবে না।
রাসূল কিসের বিশ্ব নবীরে বেয়াদব? আমার নবী আদমের আগে নবী, আমার নবী ঈসা নবীর আগের নবী, আমার নবী হচ্ছেন সমস্ত নবীগণের নবী, আবুল আরহা ফেরেশতাদের নবী, এই আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী। আমার নবী হচ্ছে আশি হাজার আলমের নবী, আঠারো হাজার মাখলুকাতের নবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আসলে কি আমাদের নবীকে বিশ্বনবী বলা যাবে না? আমরা তাদের কথায় বিভ্রান্ত না হয়ে আজকে আমরা বাংলাদেশের বিজ্ঞ দশজন ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে নিব যে আসলে আমাদের নবীকে বিশ্বনবী বলা যাবে কিনা। তাদের কথায় আমরা বিভ্রান্ত হব না। আমরা কোরআন ও হাদিস থেকে দলিল নিব এবং কোরআন হাদিসে যেটা পরিপূর্ণ দলিল না পাওয়া যায় এজমা কিয়াস থেকে আমরা দলিল তুলব। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, আসলে বাংলাদেশে এক একটার পর এক একটা বিভ্রান্তি ছড়াচ্ছে এই কিছু গরম সুন্নির আলেম ওলামা। আসলে জানি না এরা কিসের জন্য এত বিভ্রান্তি ছড়াচ্ছে। তাই আসুন আমরা তাদের কাছ থেকে দূরে থাকব। আমরা বিজ্ঞ ওলামায়ে কেরাম আমাদেরকে কোরআন হাদিস থেকে রেফারেন্স সহ যে দলিলগুলো আমাদেরকে দিবে আমরা সেটাকেই আমরা গ্রহণ করব। প্রিয় দর্শক, তো চলুন আমরা জেনে আসি যে আমাদের নবীকে বিশ্বনবী বলা যাবে কিনা। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আজকে আমাদের প্যানেলে যারা রয়েছেন, এক নম্বরে মাওলানা গিয়াসউদ্দিন তাহিরি, দুই নাম্বার মাওলানা কাফিল উদ্দিন সরকার, তিন নাম্বার মুফতি আলাউদ্দিন জিহাদি, চার নাম্বার আরও একজন ওলামায়ে কেরাম, পাঁচ নাম্বার ডক্টর আবুল কালাম আজাদ বাশার, ছয় নাম্বার আরও একজন শাহেখ, সাত নাম্বার মাওলানা মমতাজুল ইসলাম, আট নাম্বার কামরুল ইসলাম, নয় নাম্বার Dr Enayetullah Abbasi, দশ নাম্বার জনপ্রিয় স্কলার শায়েখ আহমদুল্লাহ। আমরা চলুন একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি।
বারবার আমাকে সে অনুরোধ করতেছে একটা কথার উত্তর দেওয়ার জন্য, সেটা হলো অনেকে নবীকে বিশ্বনবী বলে, নবীকে বিশ্বনবী বলা যাবে কি না? আমি সব মাহফিলে বলেছি নবীকে বিশ্বনবী বলা যাবে না। এটা নবীকে বিশ্বনবী বলা হলো নবী পাকের শানের খেলাফ। কেন? আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ হলো সমগ্র জাহানের রব, আর আমার নবী হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আল্লাহ আলামিন, নবীও আলামিন। আল্লাহ সমগ্র জাহানের রব, আমার নবী সমগ্র জাহানের রহমত। আর আমার আল্লাহ শুধুমাত্র আসমান থেকে জমিন পর্যন্ত, এটা হইল একটা আলম। এটা হলো কি?
একটা আলম, যে আলমের নবী বললে আমরা বিশ্ব নবী বলতে পারি, কিন্তু আমার নবী তো এমন একটা আলমের নবী না, আমার নবী হলো আশি হাজার আলমের নবী। এই জন্য আল্লাহ রাহমাতাল্লিল আলম না বইলা রাহমাতাল্লিল আলামিন বলছে। আল্লাহ যেখানে বলছে বিশ্বসমূহের নবী, তুমি সেখানে বিশ্ব নবী বলতা কে? এগুলা নবীজিকে নবীর আজমতের উপর একটু সংকীর্ণতা, নবীর ক্ষেত্রে হীনমান্যতা করবেন না। নবীর সম্মান যতটুকু ধরে, যতটুকু আছে ততটুকু আপনি ধরে কথা বলেন না, আপনি কমাইবার কোনো সুযোগ নাই। তাহলে আমি আপনাকে কি বোঝাইতে পারছি? আমার কথা হইলো বিশ্বনবী আপনি বলছেন, কিন্তু আমরা যখন দেখব রসুল পাকের শান আমরা কিভাবে বাড়াইতে পারি, তাহলে আমরা ওইভাবেই শব্দগুলো ইউজ করি না। আমরা গরু রাখি না, গরু যে রাখে তারে কি কয়? রাখাল কয়। আল্লাহ কোরআনে বলছে আমার নবীও তো গরু মেষ পাল নিয়া বিলে গেছে, বন্দে গেছে। আল্লাহ বলছে তোমরা আমার বন্ধুকে রাখাল বলিও না। দেখছেন কত খেয়াল করেন। তাইলে বোঝা গেল নবীর ক্ষেত্রে সব দিক দিয়া সাবধানতা অবলম্বন করা, যত মাইন্ডকে প্রসন্ন করে নবীর সম্মান বাড়িয়ে কথা বলবেন, আল্লাহ আপনার সম্মান হাসরের মাঠে বাড়াই দিবে।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিশ্বনবী বলা যাবে না? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে হবে মহানবী। কি বলতে হবে? মহানবী। বিশ্বনবী হলে নবী ছোট হয়ে যাবেন, আর নবী হচ্ছেন রহমতুল্লিল আলামিন। আল্লাহ যেমন রব্বুল আলামিন, আলামিনের যত বড় পরিধি, আমার নবী রহমতুল্লিল আলামিনেরও আল্লাহ তত বড় পরিধি দিয়ে দিয়েছেন। কাজে বিশ্ব এটা ছোট একটা জিনিস, বলতে হবে মহাবিশ্বের নবী তিনি।
প্রিয় নবীজিকে বিশ্বনবী বলা উচিত না, কারণ বিশ্ব শব্দটাকে আরবিতে বলে বলা হয় আলম। আমার নবী শুধু আলমের নবী না, তিনি রাহমাতুল্লিল আলামিন, শুধু একটা জগতের নবী না, তিনি সমগ্র সৃষ্টি জগতের নবী। এখন আপনি বলবেন বিশ্বনবী বললে সব জগতের নবী অস্বীকার হয় না, তা আমি বলবো ওই যুক্তিতে কোনোদিন কি আল্লাহকে বিশ্ব আল্লাহ বলছেন আপনি?
রাসূল কিসের বিশ্ব নবীরে বেয়াদব? আমার নবী আদমের আগে নবী, আমার নবী ঈসা নবীর আগের নবী, আমার নবী হচ্ছেন সমস্ত নবীগণের নবী, আবুল আরহা ফেরেশতাদের নবী, এই আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী। আমার নবী হচ্ছে আশি হাজার আলমের নবী, আঠারো হাজার মাখলুকাতের নবী, নয় হাজার নয়শত নিরানব্বইটা জাতের নবী। আমার নবী শুধু বিশ্ব নবী না, আমরা অনেক নবীকে বিশ্ব নবী বলি। বিশ্ব বলতে একটা জগৎ বোঝাই, একটা প্ল্যাটফর্ম বোঝাই। আমার নবী বিশ্ব নবী না, আমার নবী হচ্ছে কুল কায়নাতের নবী, আমার নবী হচ্ছে তুল জাহানের বাদশা নবী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী কি বিশ্ব নবী? এই কথা বলেন, বিশ্ব নবী। তা বিশ্ব নবী যখন বলে তখন আপনারা তারে ধরেন না কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বনবী বলা, কেউ কেউ বলেন এটা রাসূলের সাথে বেয়াদবি হয়, কথা সঠিক কিনা? কিভাবে সঠিক এটা আমার বুঝে আসে না। তিনি তো নিশ্চয়ই বিশ্বনবী।
বিশ্বের যেখানে মানুষ আছে সবটার জন্য তিনি নবী। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আপনি বলুন, হে মানুষেরা, আমি তোমাদের সকলের জন্য আল্লাহ রাসূল। তো তিনি সব মানুষের জন্য নবী। তো মানুষ আছে যেখানে, তার নবুয়ত আছে সেখানে। তো বিশ্বের সব জায়গার জন্য, সব দেশের জন্য, সব মানুষের জন্য তিনি নবী। আর ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি তামাম জগতের জন্য রহমত। তো রাসূলের নবুয়ত তো বিশ্বব্যাপী। তো বিশ্ব নবী বলবেন না তো কি বলবেন? অন্য সব নবী হলো আঞ্চলিক নবী, গোত্রের নবী, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন তামাম বিশ্বের নবী। এই জন্য তাকে তো বিশ্ব নবী বলতে হবে। এটা বললে বেয়াদবি হয় কিভাবে? আমি তো বুঝলাম না বিষয়টা। অতি আবেগে কিছু ভাইয়েরা কথা বলে, সুতরাং এটা আবেগী কথা মাত্র, যে এটা বেয়াদবি হবে, মোটেও সঠিক কথা নয়।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বনবী বলা কি হারাম? না, বিশ্বনবী বলা হারাম নয়। যিনি বলেছেন তিনি হয়তো অতিরিক্ত বলেছেন, এখানে অতিরিক্ত বলেছেন। বিশ্বনবী বলতে যেটা বোঝায় সেটা হলো মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্ব।
ইদানিং বাংলাদেশের কোন একটা বক্তা মাথায় পাগড়ি বেঁধে বক্তব্য রাখতে রাখতে বলছেন যে নবীকে যারা বিশ্ব নবী বলবে সে কাফের হয়ে যাবে। দেখেছেন এটা? দেখেছেন তো? হ্যাঁ। বলছে বিশ্ব নবী বলা যাবে না। বলছে কেন? বলছে কোরআনে বিশ্ব নবীর বলা নেই। আচ্ছা, কোরআনে এ কথা আছে যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিনের বাংলা গোটা বিশ্ব জগৎ, গোটা দুনিয়া, তাই তো? তাহলে ওনার মতে হচ্ছে যে আলামিন বলা যাবে, বিশ্ব বলা যাবে না। ওই জন্য আমি সব জায়গাতে বলি, পাগল তো গাছে ধরে না।
একজন বক্তা নাকি বলেছে বিশ্বনবী বলা যাবে না। যে বক্তা এটা বলছে, আমি বলবো সে একটা হিংসুক এবং জাহেল। কেন জানেন? যে বক্তা এই কথাটা বলেছে যে বিশ্বনবী বলা যাবে না, সে কোনো আরেকজন বক্তারে হিংসা করে এই কথাটা কইছে। কারণ বক্তাদের মধ্য থেকেও আরেকজন বক্তা আছে, যে বক্তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যেইভাবে বলি আল্লাহ নবী, আল্লাহ রসুল বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি রসুলুল্লাহ রসুলুল্লাহ কয় না, প্রত্যেকটা কথায় কথায় তার খালি বিশ্বনবী বিশ্বনবী বলে। এমন বক্তা আছে নি? আমি নাম ধরতাম না, কোন মুমিন হেয় করা আমার উদ্দেশ্য না, কিন্তু এমনও বক্তা আছে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সম্বোধন করে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইভাবে সম্বোধন করে না, কথায় কথায় খালি কয় বিশ্বনবী বিশ্বনবী। এই যে বক্তা, এই বক্তার অ্যান্টি গ্রুপ যে আরেক বক্তা, ওই বক্তাই এই বক্তারে তাচ্ছিল্য করার জন্য, এই বক্তারে কটাক্ষ করার জন্য কয় বিশ্বনবী বলা যাবে না। এগুলো হলো হিংসা বিদ্বেষের বশবর্তী হয়ে একঘেয়েমিপূর্ণ ফতোয়া, ঠিক কিনা ভাই? আরেক বক্তারে হিংসা করে দিকে এর লেগে বিশ্বনবী বলা যাবে না, এই যে কথাটা কইছে এটা যে কোরআনের বিরুদ্ধে গেছে, খবর আছে? বলবেন হুজুর কোরআনের বিরুদ্ধে কেমনে গেল? হ্যাঁ, কোরআন দেখেন সূরা সফের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ তাআলা যিনি তার রাসূলকে হেদায়েত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, ওয়া দীনিল হক, আর সত্য দ্বীন দিয়ে তিনি তার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন। কি জন্য? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে করে আল্লাহর রাসূল ইসলামকে সারা পৃথিবীর সব ধর্মের উপর বিজয়ী করতে পারেন। তাহলে যেই নবীকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন আল্লাহর দেওয়া দ্বীন ইসলামকে সারা পৃথিবীর বুকে বিজয়ী করার জন্য, সেই নবী কি আঞ্চলিক নবী না বিশ্ব নবী? বিশ্বনবী কথাটা কি মন গড়া না কোরআন শিখাইছে? কোরআন শিখাইছে যে বিশ্বনবীকে বিশ্বনবী বলা, যেই নবী বিশ্বনবী হিসেবে কোরআন আমাদেরকে দীক্ষা দিচ্ছে, সেই কথার বিরুদ্ধে কোনো বক্তা যদি মন গড়া ফতোয়া দেয় আল্লাহ রসুলের বিশ্বনবী বলা যাবে না, মনে মনে বুঝবেন হয়তো এটা জাহেল গন্ড মূর্খ, আর নয়তো হিংসার বশবর্তী হয়ে ফতোয়া লুকোচুরি করছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বনবী বলা যাবে কিনা? জি যাবে, তবে বেশি আদব হচ্ছে সৃষ্টি জগতের নবী বললে।
নবীকে বিশ্বনবী বলা যাবে কিনা? তো আমাদের নবীকে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাকে পাঠিয়েছি কাফাতুন নাস, সকল লোকদের কাছে, সকল মানুষের কাছে পাঠিয়েছেন আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সারা পৃথিবীর সকল মানুষের রাসূল, সকল মানুষের নবী। কাফাতুন নাসের কাছে আসছেন তিনি, সকল মানুষের কাছে আসছেন, যার কারণে সেই হিসাবে গোটা বিশ্বের সকলের নবী, সকলের রাসূল এটা বলা যায়, এটাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আবার তাকে আল্লাহ তাআলা রহমতুল্লিল আলামিন বলেছেন। এর মানে হলো তিনি শুধুমাত্র মানুষ নয়, মানুষ, ফেরেশতা, জিন, অন্য যত সৃষ্টি আছে, জগৎ আছে, সবগুলোর জন্য করুণা, সেটাও আপন জায়গা জায়গায় ঠিক আছে, সবার জন্য করুণা হয়ে আসছেন। আর আল্লাহর পক্ষ থেকে দূত হয়ে আসছেন পৃথিবীর মানুষ এবং জিনদের কাছে। অতএব সেই হিসাবে তাকে বিশ্বের, সারা বিশ্বের জন্য রাসূল বা নবী বলাতে অসুবিধা নাই।